হ্যালো সবাইকে। তো আজকে একটি ছোট শপিং ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো প্রথমেই দেখিয়ে দিই তিনটে মাঝারি সাইজের বোল। সামান্য কিছু শপিং করেছি M BAZAR থেকে। 15th আগস্টের বা আগস্ট মাসে যে অফারটা চলে শপিং মলে, রিলায়েন্স স্মার্ট বাজার, বিভিন্ন রকমের শপিং মলে যে অফারগুলো চলে সেই অফার থেকে কিছুটা সামান্য কিছু শপিং করেছি। তো এই যে এই বাটিগুলো, বোলগুলো নিয়েছি একসঙ্গে তিনটে সেট, প্রাইস মাত্র 99 রুপিস। তো বোলগুলো খুব সুন্দর এবং দেখতেও খুব সুন্দর। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। 99 রুপিসের ভেতর কেমন হয়েছে বোলগুলো তোমরা জানিও। এখানে নিয়েছি ছোট ছোট যে প্লেটগুলো হয়, দেখতে সুন্দর, বিভিন্ন রকমের সস বা অন্য কিছু সার্ভ করা যাবে ইচ্ছে মতো। বিভিন্ন রকমের কালার কম্বিনেশন রয়েছে সব কিছুতেই, বোল বা প্লেটস বা ফ্রুটস বাস্কেট, অনেক রকমেরই অফার চলছে বা আজ অনেক রকম ভীষণ রিজনেবল প্রাইসের ভেতরে অনেক কিছু পাওয়া যাচ্ছে। এখানে নিয়েছি তিনটে ছোটো এই রকমের প্লেট। তো তোমরা চাইলে অন্য রকমের কালার কম্বিনেশনও নিতে পারো। সুন্দর লাগছে দেখতে, মাত্র 40 প্রাইস, মাত্র 40 রুপিস। এখানে নিয়েছি ফল রাখার যে ঝুড়িগুলো হয়, এটাও তিনটে একসঙ্গে সেট, মাত্র 99 রুপিস। এখানেও বিভিন্ন রকমের কালার কম্বিনেশন রয়েছে, এটার প্রাইসও মাত্র 99। তো কেমন লাগছে অবশ্যই জানিও। M BAZAR থেকে শপিংগুলো আমি করেছি। তো ভালো লাগলে, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না, এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে যাতে ভিডিওটি সবার আগে তোমরা দেখতে পারো। এই যে আমার শপিংগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের ধন্যবাদ সকলকে।